ঘরে তৈরি এই নাইট ক্রিমটা ব্যবহার করলে আপনার বয়স 20 বছর কমিয়ে দিবে। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হওয়ারই কথা। আপনার বয়স কম, কিন্তু অযত্ন, অবহেলা এবং দুশ্চিন্তায় আপনার ত্বকে রিঙ্কেল চলে এসে বয়সের ছাপ চলে এসেছে, ত্বক কুঁচকে গেছে। এই ম্যাজিকের মতো কাজ করবে এমনই একটা নাইট ক্রিম। এই ক্রিমটা ব্যবহার করলে আপনার ত্বকের রিঙ্কেল দূর করবে, ত্বক টান টান করবে, ত্বকের বয়সের ছাপ দূর করবে, আপনার ত্বক ফর্সা করবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ত্বক কালো হয়ে যায়, ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যায়। এই ক্রিমটা ব্যবহার করলে আপনার ত্বকের যাবতীয় সমস্যা দূর করবে। তো আর কথা না বাড়িয়ে চলুন কিভাবে এই নাইট ক্রিমটা ঘরে তৈরি করবেন। নাইট ক্রিম তৈরি করার জন্য আমি এখানে নেব 2 চামচ তিসি দানা, মানে ফ্লাক্সিড। তো তিসি দানা আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের বার্ধক্যের ছাপ দূর করে। আরও আমি এখানে দিয়েছি কাঠবাদাম। আমি এখানে 8-10টার মতো কাঠবাদাম নিয়েছি। এখন আমি ব্লেন্ড করে নিব। তিসি দানাতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বক টান টান করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ত্বকের রিঙ্কেল দূর করে, আমাদের ত্বক ভেতর থেকে পরিষ্কার করে। তো এই যে আমি বাদাম এবং তিসি দানা ব্লেন্ড করে নিয়েছি। এখন এখান থেকে নিয়ে নিব 3 চামচ পাউডার, তিসি দানা এবং বাদাম পাউডার নেব। কাঠবাদামে আছে ভারী ময়শ্চারাইজার। যারা ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করতে পারেন না, তারা এই কাঠবাদামের এই ক্রিমটা ব্যবহার করুন। আমি এখানে 1 চামচ দিয়েছি অ্যালোভেরা জেল এবং 2 চামচ দিব কাঁচা দুধ। অ্যালোভেরা জেল এবং কাঁচা দুধ দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিব। কাঠবাদাম ভারী ময়শ্চারাইজার হলেও এটি আপনার ত্বকের ব্ল্যাক হেডস, ব্রণ দূর করবে এবং তৈলাক্ত ত্বকে এই নাইট ক্রিমটা ব্যবহার করতে পারবেন। এই নাইট ক্রিমটা আপনার ত্বকের ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দিবে এবং ত্বকে পুষ্টি যোগাবে, ত্বক পরিষ্কার করবে ভেতর থেকে, ত্বকের যাবতীয় সমস্যা দূর করবে এই নাইট ক্রিমটা ব্যবহার করলে। আমি এই নাইট ক্রিমের নাম দিয়েছি ব্রাইটেনিং নাইট ক্রিম। ত্বককে ড্যামেজের হাত থেকেও রক্ষা করবে এই নাইট ক্রিমটা ব্যবহার করলে। কাঠবাদাম আমাদের ত্বক পরিষ্কার করে, ফর্সা করে, দাগমুক্ত করে। যাদের ত্বকে অতিরিক্ত দাগ আছে তারাও এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। এবং আপনার ত্বকের উজ্জ্বলতা হারিয়ে গেছে, আপনি রাতারাতি ত্বক ফর্সা করতে চান, ত্বক ড্যামেজ হয়ে গিয়েছে, তাহলে এই নাইট ক্রিমটা আজই তৈরি করে ব্যবহার করুন। এই নাইট ক্রিমটা আপনি প্যাক হিসাবেও ব্যবহার করতে পারবেন। দিনের বেলায় এই নাইট ক্রিমটা প্যাক হিসাবে ব্যবহার করুন, ত্বক ভালো করে ক্লিন করে ব্যবহার করুন এবং 30 মিনিটের মতো রেখে ত্বক ক্লিন করুন। রাতে খুব সামান্য পরিমাণ ক্রিম নিয়ে সম্পূর্ণ ত্বকেই মাসাজ করে অ্যাপ্লাই করুন। সকালে ঘুম থেকে উঠে যখন আয়নার সামনে দাঁড়াবেন, আপনার ত্বক এতটাই ফর্সা করবে, এতটাই ব্রাইট করবে, আপনি দেখে আপনার ত্বক চমকে যাবেন। এই নাইট ক্রিমটা রেগুলার ব্যবহার করুন। যারা বাজার থেকে নাইট ক্রিম বা ডে ক্রিম কিনে ব্যবহার করছেন না, তারা এই ক্রিমটা ব্যবহার করুন। বাজার থেকে নাইট ক্রিম বা ডে ক্রিম কিনে ব্যবহার করলে আপনার ত্বকের ক্ষতি করবে, ত্বক কালো হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে, ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যাবে। রাতারাতি ফর্সা হতে চাইলে এই নাইট ক্রিমটা ব্যবহার করুন। আপনার ত্বকের কোনো ক্ষতি করবে না, আপনার ত্বক ড্যামেজ করবে না, ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ বাড়িয়ে তুলবে। তো প্যাক হিসেবে যখন ব্যবহার করবেন একটু ভারী করে নেবেন এবং নাইট ক্রিম হিসেবে যখন ব্যবহার করবেন তখন এভাবে সামান্য পরিমাণ নিয়ে সম্পূর্ণ ত্বকে আলতো হাতে মাসাজ করুন এবং সকালে ঘুম থেকে উঠে ত্বক ক্লিন করে আপনার ত্বক রাতারাতি ফর্সা করবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।